আর যাই হোক, তোমরা কিন্তু আমার এই আইসক্রিমের রেসিপিটা কিন্তু প্লিজ তোমরা ট্রাই করো না।
এবার
তোমরা ভাববে আমি নিজের খারাপ গুণ নিজেই কেন গাইবো, কি করতে গিয়ে কি করে ফেলেছি তোমরা নিজেরাই দেখে নাও। সকালবেলা ফ্রিজ খুলে দেখি দুটো টিফিনে দুধ কিন্তু দুদিনে জমে গেছিলো। সেই জন্য ভাবলাম যে এই দুধ দিয়ে কিছু একটা রেসিপি বানানো যাক। সেই জন্য ভাবলাম তো গরমে যদি icecream বানাই তাহলে কেমন লাগবে।
এত
তো যেমন বলা তেমন কাজ। তারপর আমি ভালো করে ছেঁকে নিয়েছি, আর ছেঁকে নেওয়ার পর কিন্তু আমি ভালোভাবে এটাকে গরম করব। ভালো এমনভাবে এটাকে ফোটাতে হবে যাতে যেই পরিমাণটা এখন দেখা যাচ্ছে সেটা কিন্তু তার পুরো হাফ হয়ে যায়।
আর
আর এটা বেশিরভাগ ভালোভাবে নাড়তে হবে যাতে এই দুধটা কিন্তু নিচে জ্বলে না যায়। সেই জন্য আমি কিন্তু ভালোভাবে নাড়ছি। আর তোমরা কিন্তু এতে নিজের প্রয়োজন মতো কিন্তু চিনি অ্যাড করতে পারো। এদিকে আমি কিন্তু অল্প করে কিন্তু চিনি অ্যাড করেছি।
আর এবারে
কিন্তু আমি সেই ভুল কাজটা করেছিলাম যেটা কিনা পুরো আইসক্রিমের টেস্টটাই পুরো খারাপ করে দিয়েছে। তো দেখো, সাধারণত আমি ভেবেছিলাম যে একটা মটকা টাইপের কিছু আমি বানাবো। তো সেই জন্য যেমন মটকা আমরা সাধারণত খাই, ওতে বাদাম থাকে, তো আমি ভেবেছিলাম হয়তো নর্মালি বাদাম দেওয়া থাকে, তো সেই জন্য এই বাদামটা আমি নিয়ে এসেছিলাম। দোকান থেকে নেওয়া আসা পর্যন্ত কিন্তু সবটাই ঠিক ছিল। তারপর আমি ভালোভাবে কিন্তু বারোটা বাজিয়ে ফেলেছি। আমি ভাবলাম যেহেতু কাঁচা বাদাম সেই জন্য কিন্তু ভালোভাবে একটু নেড়ে নিই, আর এই নাড়তে গিয়ে পুরো বাদামটা আমি চুঙিয়ে ফেলেছি। যাই হোক, তারপর ভাবলাম যে এটা হয়তো মিক্সিতে পিষলে হয়তো ভালোভাবে গুঁড়ো হয়ে গেলে আর বোঝা যাবে না, বাট এতটা খারাপ হয়ে যাবে বলে আমি নিজেও ভাবতে পারিনি।
আর পাড়াতে
যেহেতু মটকাতে আমার মনে হয় না যে কাজু অ্যাড করা থাকে বলে, তবুও আমি কিছুটা পরিমাণে কাজু অ্যাড করেছি।
আর
করেছিলাম 4টে এলাচ, তো ব্যাস আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি মিক্সিতে দিয়ে ভালোভাবে এটাকে কিন্তু গুঁড়ো করে নেব।
এবার
তারপর দেখো গ্রাইন্ড করার পরেই কিন্তু সুন্দরভাবে গুঁড়ো হয়ে গেছিলো। আর এটা খুলতে কিন্তু খুব সুন্দর একটা স্মেলও আসছিল, যেটা কোনো ভীষণই সুন্দর ছিল, একদম আইসক্রিমের একটা ফ্লেভার টাইপের একটা আসছিল। আর এদিকে দেখো আমি দুধটাও কিন্তু ভালোভাবে ফুটিয়ে নিয়েছি, যতটা পরিমাণ ছিল তার পুরো টোটালি আমি হাফ করে দিয়েছি, হাফেরও হাফ করে দিয়েছি। তো অনেকটাই গাঢ়ও হয়ে গেছে, প্লাস এর কালারটাও একটু চেঞ্জ হয়ে গেছে। তো আমি ভালোভাবে নাড়ছিলাম। আর এবার কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছিলাম যাতে এবার ঠান্ডা হতে দেবো আমি এটাকে। তো দেখো আমি ভালোভাবে নেড়ে নিয়ে এটাকে ঠান্ডা হতে দিয়ে দিয়েছিলাম।
আর
এরই উপরে যে বাদামের যে পেস্ট মানে যে গুঁড়িটা করেছিলাম ওটা আমি দিয়ে দিয়েছিলাম।
আরও
যে এক্সট্রা বাদাম দেখতে পাচ্ছ ওটা কিন্তু আমি ভেবেছিলাম যে ওটাকে এমনি গুঁড়ি গুঁড়ি করে কেটে ওইটা আমি নর্মালি আইসক্রিমের ওপরে দেবো ফর ডেকোরেশন।
এবার
এটা ঠান্ডা হয়ে যেতে আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম। আর তারপরে মাকে আমি দোকান থেকে এইরকম ছোটো ছোটো কাপ, চায়ের কাপ কিনে আনতে বলেছিলাম যাতে icecream বসাতে আমার একটু সুবিধা হয়। তো সেই জন্য দেখো মা কিনে এনেছিল, আর বনুকে বলছিলাম যে সাজিয়ে দিতে।
আর
তারপরেই আমি প্রতিটা গ্লাসে কিন্তু আমি এটা ঢেলে দিয়েছিলাম ভালোভাবে। তো চলো এবার ফ্রিজে রেখে দেওয়া যাক।
2000 years later.
And finally কিন্তু আমার icecream বানানো কমপ্লিট। তো হ্যাঁ, আমি তোমাদেরকে এবার যেটা বলি যে এখানের মধ্যে আমার একটাই ফল্ট ছিল, আমি যেই বাদামটা এনেছিলাম ওটা আমি একটু বেশি একটু ভেজে ফেলেছিলাম, যার কারণে কিন্তু কালো হয়ে গিয়েছিল। তো আমি ভেবেছিলাম যে কালো হওয়ার পরও কিছু হবে না, ওটা নর্মালি মিক্স হয়ে যাবে, বাট তবুও দেখো কালো রয়ে গেছে কিন্তু। জাস্ট ওটাই একটু দেখতে একটু কেমন লাগছিল, otherwise taste is too good. আমার তো ভীষণই ভালো লেগেছে, তোমরাও ট্রাই করতে পারো, কিন্তু বাদামটাকে প্লিজ বেশি ভেজো না। পাড়ায় যে কাকুরা মটকা বিক্রি করতে আসে তাদের থেকে অন্তত বেশি আমার একটু টেস্টফুল লেগেছে। আর আমার যেহেতু এলাচের ফ্লেভারটা আমার খুবই পছন্দ, সেই জন্য কিন্তু icecreamটা আরও বেশি আমার জন্য ভালো লেগেছে। তো আজকের ব্লগটা কিন্তু এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর এখন টাটা সবাইকে।